রাশিয়ার দাগেস্তানে বন্দুকধারীদের হামলায় নিহত হয়েছেন অন্তত পনেরো পুলিশ সদস্য। এছাড়া আরও কয়েকজন সাধারণ নাগরিক নিহত হওয়ার খবর দিয়েছে রুশ বার্তা সংস্থা তাস। রোববার এই হামলার ঘটনা ঘটে। বিবিসি জানিয়েছে, এই হামলায় পনেরো জন পুলিশ অফিসার, একজন যাজক এবং একজন নিরাপত্তা কর্মী নিহত হয়েছেন। এছাড়া ছয়জন হামলাকারীও নিহত হয়েছেন। অন্য হামলাকারীদের খুঁজতে এখনও অভিযান চালাচ্ছে পুলিশ। মূলত দারবেন্ট এবং মাখাচাকালা শহরে অর্থোডক্স উৎসবকে টার্গেট করেছিল এই হামলাকারীরা। এই হামলাকারীদের পরিচয় এখন পর্যন্ত জানা যায়নি। কট্টর ইসলামপন্থী জঙ্গি সংস্থাগুলো হামলা চালিয়েছিল। এই হামলায় দুটি চার্চ ও দুটি সিনাগগকে টার্গেট করেছিল হামলাকারীরা। দাগেস্তান রিপাবলিকের নেতা সার্গেই মেলিকভ পনেরো জন পুলিশ নিহত হওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন। তবে নিহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করছে স্থানীয় সূত্রগুলো। এই ঘটনায় বিভিন্ন ভিডিও সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে। সেখানে দেখা যায় কালো কাপড় পরে হামলাকারীরা পুলিশের গাড়ি লক্ষ্য করে গুলি ছুড়ছেন। দারবেন্ট এলাকায় মূলত ইহুদি জনগোষ্ঠী বসবাস করে থাকেন। হামলার পর চার্চ ও সিনেগগে আগুন লাগিয়ে দেয় হামলাকারীরা। এর আগে গত মার্চে মস্কোর ক্রোকাস হলে হামলা চালিয়েছিল সন্ত্রাসীরা। ওই হামলায় একশো তেতাল্লিশ জনের মৃত্যু ঘটেছিল।